হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই বেশ ভালো রয়েছেন। অনেকে জানতে চান একদিনের ট্যুরে বাংলাদেশের কোথায় কোথায় ঘুরতে যাওয়া যায়। আমি আপনাদেরকে সাজেস্ট করব আমাদের ছোট দেশটিতে একদিনের ট্যুরে আপনি যে কোনো জায়গাতে ঘুরতে পারেন। আমি মূলত একদিনের ট্যুরে ঘুরতে ভালোবাসি, কারণ একজন চাকরিজীবী হয়ে পরিবারকে সময় দিয়ে ঘুরে ঘুরে আমার একটা বিষয় হয়ে ওঠে না। আপনাদের জন্য আমি যে ব্লগগুলো বানাই সেগুলো মূলত একদিনের ট্যুরের ব্লগ। এবার আমরা এই ব্লগটি সাজিয়েছি সুন্দরবনকে নিয়ে। শেষে দেখতে পারবেন বাগেরহাটের বিখ্যাত ষাট গম্বুজ মসজিদ নিয়ে বিশেষ প্রামাণ্যচিত্র। তো গাইস, আর দেরি কেন, চলুন শুরু করা যাক আমাদের ডে ট্যুর ব্লগটি। Hello, welcome. Sayedabad bus terminal থেকে এই নন এসি বাসে আমরা যাব সুন্দরবন।
কি অবস্থা নজরুল ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
মজার কথা হইলে আপনার এলাকার যাইতেছি, তাহলে কি হয়?
ভাই আমার এলাকা না তো, আমার এলাকা ওখান থেকে আরো পাঁচ ঘন্টা লাগে যাইতে।
হ্যাঁ,
হ্যাঁ, আমার এলাকা আমার এলাকা মনে করেন ভাই, আমার এলাকা আমার এলাকা আমরা ডাইরেক্ট সুন্দরবন, এটা তো যাচ্ছেন Mongla.
পাঁচ ঘন্টা লাগে বলে যাইতে, কাইলে বুঝছেনি কি হয় ভাই? আচ্ছা।
বাসে প্রচণ্ড মজা করতে করতে আমরা এই মুহূর্তে চলে এসেছি পদ্মা সেতু টোল প্লাজায়। টোল কমপ্লিট করে আমরা পদ্মা ব্রিজ পার হব। সাধারণত Mongla, খুলনা, বাগেরহাট এই অঞ্চলের বাসগুলো সায়দাবাদ বাস টার্মিনাল থেকে ছেড়ে যায়। সত্যিকার অর্থে ঢাকা থেকে Mongla পর্যন্ত রাস্তাটি অসম্ভব সুন্দর।
আমাদের যাত্রা বিরতি হয়েছে গোপালগঞ্জে, আর আমাদের বাস হচ্ছে এটি, শ্যামলী ট্রাভেলস।
রাতে হোটেলের ডিনার পর্ব শেষ করে এত সুন্দর একটি রাস্তা দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি গন্তব্যে। গাইস, দেখা হবে কালকে সকালে বাগেরহাটে। শুভ সকাল সবাইকে। বাস থেকে আমরা নামলাম Mongla ফেরিঘাট। ফেরিঘাট সংলগ্ন এই আল আরাফা হোটেলেই আমাদের সকালের নাস্তার বন্দোবস্ত করা হলো। সকালের নাস্তা হিসেবে গরম খিচুড়ি এবং ডিম ভুনা দেওয়া হলো আমাদেরকে।
এটা Mongla ফেরিঘাট, Mongla ফেরিঘাট দেখতে পাচ্ছি। এখানে ছোট কিছু ফেরি রয়েছে, প্লাস অসংখ্য বোট রয়েছে যেগুলো কিনা বিভিন্ন গন্তব্যে ছেড়ে যায়। অবশেষে সূর্যমামা দেখা পেলাম। এখন বাজে সকাল আটটা। Mongla বাস স্টেশন, এখান থেকে আমরা সুন্দরবনের করমজলের উদ্দেশ্যে আমাদের ট্রলার ছেড়ে যাবে।
আমরা কোথায় আছি? Thank you, thank you so much.
Mongla বোটঘাট থেকে আমরা রওনা দিয়েছি করমজল পর্যটন স্পটের দিকে। পশুর নদীটি মূলত সাগরের কাছে হওয়াতে প্রচণ্ড উত্তাল থাকে, যদিও নভেম্বরের এই সময়টাতে নদী শান্ত রয়েছে।
এই মুহূর্তে আমরা রয়েছি সুন্দরবন করমজলের পর্যটন স্পটে। এই হচ্ছে আমাদের সুন্দরবন।
করমজল পর্যটন স্পটে দেশি দর্শনার্থীদের জন্য ফি প্রবেশ ফি ধরা হয়েছে জনপ্রতি পঁয়তাল্লিশ টাকা করে। পর্যটন কেন্দ্রের প্রথমেই আপনারা দেখতে পারবেন সুন্দরবনের বিশাল একটি ম্যাপ। এখানে সুন্দরবনের নাম করা অনেকগুলো পয়েন্ট রয়েছে। গাইস, শুনে আশ্চর্য হবেন, বাংলাদেশের একমাত্র প্রাকৃতিক কুমির প্রজনন কেন্দ্র এই করমজলে রয়েছে।
হরিণ, কুমির ও কচ্ছপ প্রজনন কেন্দ্র, ফুড ট্রেল, ওয়াচ টাওয়ার প্রবেশ। করমজলে হরিণ প্রজনন কেন্দ্র রয়েছে। বন কর্মকর্তাদের আবাসনগুলো রয়েছে এইখানে, সুন্দরবন বন কর্মকর্তাদের।
সুন্দরবনের সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্পট এই করমজল পর্যটন স্পট। বনের ভিতরে প্রায় তিরিশ একর জায়গা নিয়ে এই স্পটটি গড়ে তোলা হয়েছে।
ট্রেল ও টাওয়ার ছাড়া বনের মধ্যে চলাফেরা করবেন না। নির্দেশ অমান্যকারীদের কোনো দুর্ঘটনা ঘটলে কর্তৃপক্ষ দায় থাকবে না। ক্লিয়ার করে লেখা, একবার ক্লিয়ার স্পষ্ট করে। ফাইনালি এই মুহূর্তে রয়েছে সুন্দরবনের গহীনে। এই হচ্ছে সুন্দরবন, আমাদের ম্যানগ্রোভ বন সুন্দরবন, এবং পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন। এ সব ব্লগার, এই সর্বনাশ,
তো আর মনে করেন যে লাফ মারবো যে কইতে আয়া।
সব ব্লগার, সব ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ছোটখাটো একজন কন্টেন্ট ক্রিয়েটর ফারুক ভাই।
আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় ঘুরবো। ইতিমধ্যে আমাদের অনেকগুলা জেলা ঘোরা হয়ে গেছে, আর এখন নতুন করে যোগ হলো সুন্দরবন।
লং টাইম, অনেক দিনের প্ল্যান প্রোগ্রামের পরে, অনেক দিনের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অলমোস্ট আমরা সুন্দরবন হাজির হয়েছি, গহীন অরণ্য। আর এই ট্রেলটি অলমোস্ট দেড় কিলোমিটার প্লাস, দেড় কিলোমিটার মতো।
যে গর্ত করে কাঁকড়া বানাতে
আর গাইস, এই করমজলও মূলত বাঘ থেকে নিরাপদ নয়। অনেক সময় আমরা নিউজে দেখি যে এখানে বাঘ চলে আসে। এখানে প্রচুর বানর রয়েছে, ভিতরে যদি যাই হয়তো হরিণ দেখতে পারবো, সে আশাতে রয়েছি। তো কালকে রাতে বারোটার দিকে আমরা রওনা দিয়েছিলাম ঢাকা থেকে। এখানে এসে পৌঁছিয়েছি আমরা Mongla, Mongla তে পৌঁছাই ভোর ছয়টায়। তো that's why finally সুন্দরবনে আমরা ঢুকলাম। সুন্দরবনে রয়েছে এই মুহূর্তে।
গাইস, আমাদের এক ভাই রীতিমতো দোয়া দুরুদ পড়া শুরু করেছে বাঘের ভয়ে, কিন্তু এখানে এসে দেখলাম রীতিমতো বনের মাঝখানে বাজার খুলে বসেছে। এই ফলগুলো সম্ভবত সুন্দরী গাছের ফল। গাইস, চলুন দেখি চল্লিশ ফুট উঁচু ওয়াচ টাওয়ার থেকে সুন্দরবনের প্যানোরামিক ভিউটা কেমন লাগে, আর উপভোগ করে আসি সুন্দরবনের অসীম সৌন্দর্য।
তো অনেকগুলো রাস্তা, কোনটা কোন
কোনটা দিক কোনটা দিক কোন দিকে?
বাইরের দিকে মাছ কই?
কি অবস্থা Imtiaz ভাই,
Sundarban, Sundarban, welcome to the Sundarban.
আপনার অনুভূতিটা বলেন।
অনুভূতি আর কি, একশো একশো অনুভূতি। আলহামদুলিল্লাহ। এখন এখন অনুভূতি যদি বলতে হয়, বলতে হবে অনুভূতির পার্সেন্টেজ হান্ড্রেড।
হ্যালো।
আমরাও সুন্দরবনকে ভালোবাসতে হবে, গাছ কাটা বন্ধ করতে হবে, প্রাণী শিকার বন্ধ করতে হবে।
হ্যাঁ,
সুন্দরবনের করমজল ভ্রমণ শেষ করে আমাদের এবারের গন্তব্য বাগেরহাটের বিখ্যাত খান জাহান আলী ষাট গম্বুজ মসজিদ। হ্যালো গাইস, আমরা এই মুহূর্তে রয়েছি বিখ্যাত খান জাহান আলী মাজারের ঠিক মেইন গেটে। মাজারটিকে কেন্দ্র করে আশেপাশে বেশ কিছু ব্যবসায়িক দোকানপাট গড়ে উঠেছে। বিশেষ করে মাজারের ব্যবহৃত বিভিন্ন পণ্য, গৃহস্থালির আসবাবপত্র ইত্যাদি অনেক ধরনের দোকান এখানে বসেছে। বাংলাদেশে যে কয়েকজন অলিয়া উলিয়া রয়েছেন তার মধ্যে খান জাহান আলী অন্যতম। আজ আমরা এসেছি বাগেরহাটের বিখ্যাত হযরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজারে। চলুন তার মাজার সম্পর্কে বিস্তারিত জেনে আসি। হযরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির জন্ম ভারতে হলেও বাংলাদেশের বাগেরহাট অঞ্চলে তিনি ধর্ম প্রচার করতে আসেন। তিনি বাগেরহাটের বিখ্যাত ষাট গম্বুজ মসজিদ নির্মাণ করেন। অনেকের মতে খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি আরব দেশ থেকে দিল্লি হয়ে বাংলাদেশে আসেন। যদিও তার ব্যক্তিগত এবং পারিবারিক জীবন নিয়ে কোনো কিছু জানা যায় না। অনেকে ধারণা করেন খান জাহান আলী সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের সমসাময়িক ছিলেন। খান জাহান আলী তৎকালীন গৌড়ের সুলতান নাসিরউদ্দিন মাহমুদ শাহের ঘনিষ্ঠ বন্ধু এবং সেনানায়ক ছিলেন। সুলতানের প্রতিনিধি হিসাবে খান জাহান আলী বাগেরহাট অঞ্চলে জনপদ সৃষ্টি করেন। বলা হয় তিনশো ষাট আউলিয়ার আগমনের সংখ্যার সাথে মিল রেখে তিনি এই অঞ্চলে তিনশো ষাটটি মসজিদ এবং তিনশো ষাটটি দিঘি খনন করেন। চোদ্দোশো উনষাট সালের তেইশ অক্টোবর তিনি মৃত্যুবরণ করেন এবং তার সমাধি বর্তমানে আমরা দেখতে পাচ্ছি। প্রতি বছরের নির্দিষ্ট সময় এখানে ওরস হয়ে থাকে। সারা বাংলাদেশ থেকে তার হাজার হাজার ভক্ত দর্শক এখানে আসেন বিভিন্ন মানত। হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজারের দক্ষিণ দিকে প্রায় দুইশো একর জায়গা জুড়ে খানঝিলির দিঘি বা খান জাহান আলীর দিঘি নামে এই দিঘিটি রয়েছে। প্রায় দুইশো বিঘা জায়গা জুড়ে বিস্তৃত এই দিঘি। এই দিঘির নামকরণ নিয়ে যা জানা যায় তা হচ্ছে স্থানীয় হিন্দুরা ভক্তি করে খান জাহান আলীকে ঠাকুর বলে ডাকত, তাই এ দিঘিকে ঠাকুর দিঘিও বলা হয়। জানা যায় হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাই কালা ও ধলা পাহাড় নামে দুটি কুমিরকে এই খানঝিলির দিঘিতে ছেড়ে দিয়েছিলেন। স্থানীয়দের বিশ্বাস এই দিঘির পানি খেলে অনেক রোগ থেকে মুক্তি মিলে। চারপাশে গাছগাছালি দিয়ে ঘেরা খানঝিলি দিঘির প্রধান ঘাটটি বেশ সুন্দর ও প্রশস্ত। ছায়া সুনিবিড় নিরিবিলি এই পরিবেশ এই পরিবেশে সময় কাটাতেই অনেকেই এই দিঘির পাড়ে বেড়াতে আসেন।
ষাট গম্বুজ মসজিদ। এটি ষাট গম্বুজ মসজিদের প্রবেশপথ। জনপ্রতি ফি ধরা হয়েছে পঞ্চাশ টাকা করে। গাইস, চলুন অসাধারণ ষাট গম্বুজ মসজিদের ইতিবৃত্ত জেনে আসি। এই মসজিদ কমপ্লেক্সে বিশাল একটি পার্ক রয়েছে। এর একপাশে রয়েছে বাগেরহাটের বিভিন্ন স্মৃতি বিজড়িত মিউজিয়াম। ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী মসজিদ। উনিশশো তিরাশি সালে ইউনেস্কো পুরো বাগেরহাট শহরটিকেই ঐতিহ্যবাহী শহরের মর্যাদা দিয়েছে। মসজিদটিতে কোনো শিলালিপি না থাকায় ষাট গম্বুজ মসজিদের প্রতিষ্ঠা ও নির্মাণকাল সম্পর্কে সঠিক কোনো তথ্য পাওয়া যায় না। তবে মসজিদটির স্থাপত্যশৈলী দেখে খান জাহান পনেরোশো শতাব্দীতে এটি নির্মাণ করেছিলেন বলে ধারণা করা হয়। মসজিদটিতে ব্যবহৃত পাথরগুলো রাজমহল থেকে আনা হয়েছিল। মসজিদটি বাইরের দিক দিয়ে উত্তর দক্ষিণে প্রায় একশো ষাট ফুট এবং পূর্ব পশ্চিমে প্রায় একশো চার ফুট লম্বা। মসজিদটির দেয়ালগুলো প্রায় আট দশমিক পাঁচ ফুট পুরো লাল ইট দিয়ে সাজানো হয়েছে। মসজিদটির পূর্ব দিকের দেয়ালে রয়েছে এগারোটি বিশাল খিলানযুক্ত দরজা। ষাট গম্বুজ মসজিদে এগারোটি সারিতে সর্বমোট সাতাত্তরটি গম্বুজ রয়েছে, আর মিনারের উপর চারটি গম্বুজ সহ মোট মোট গম্বুজের সংখ্যা দাঁড়িয়েছে একাশিটি। অনেকের মতে খান জাহান আলী এই মসজিদটিকে দরবার ঘর দরবার ঘর হিসেবে ব্যবহার করতেন। পরবর্তীতে এটি আস্তে আস্তে মসজিদ হিসেবে আত্মপ্রকাশ করে।
হ্যালো গাইস, এটি হচ্ছে সিংহাইর মসজিদ। এটিও সেই ত্রয়োদশ শতকেই খান জাহান আলী কর্তৃক নির্মিত। ঠিক মেন রোডের পাশে, আর এ পাশে হচ্ছে ঠিক রাস্তার উপর হচ্ছে দেখা আপনাদেরকে সিংহাইর মসজিদ।
ষাট গম্বুজ মসজিদ থেকে এই সিঙ্গাইর মসজিদের দূরত্ব পঁচিশ মিটার। ধারণা করা হয় মুঘল শাসনামলে পঞ্চদশ শতকে খান জাহান আলী রহমতুল্লাহ আলাই এই ঐতিহাসিক এক গম্বুজ মসজিদটি নির্মাণ করেন। ষাট গম্বুজ মসজিদের অনুরূপ বৈশিষ্ট্যের সিঙ্গাইর মসজিদের পূর্ব দিকে তিনটি এবং উত্তর ও দক্ষিণ দিকে একটি করে মোট সর্বমোট পাঁচটি খিলানযুক্ত দরজা রয়েছে। তবে পূর্ব দিকে দেওয়ালের তিনটি দরজার মধ্যে মাঝখানের দরজাটি অপেক্ষাকৃত বড়। এই মসজিদটিও বাংলাদেশের অতীত ইতিহাস ধারণ করে।
ভাবা যায় আজকে সাতশত বৎসর এই মসজিদগুলোর বয়স। অনেক জায়গায় কিছু ভেঙে গিয়েছে, কিছু খসে গিয়েছে। নান্দনিক মসজিদের ডিজাইন সত্যিকার অর্থেই অপূর্ব, অপূর্ব। এ হচ্ছে মসজিদের কলাম। এই কলামটি অনেকটা ধ্বংসপ্রাপ্ত হয়ে গিয়েছে। এখানে মসজিদের শিলালিপিতে কিছু লেখা রয়েছে, যেগুলো আসলে এখন আর ঘষা মাজার কারণে অনেকটা দেখা যাচ্ছে না। উনিশশো পঁচাত্তর সালের দুই অক্টোবর এই মসজিদটিকে সংরক্ষিত পুরাকীর্তি ঘোষণা করা হয়। উনিশশো পঁচাশি সালে ঐতিহাসিক মসজিদের শহর বাগেরহাট নামে ইউনেস্কো তালিকাভুক্ত বিশ্ব ঐতিহ্য স্থলে এই মসজিদটি অন্তর্ভুক্ত করা হয়। আর বিশেষ করে এত পুরনো নান্দনিক স্থাপনাগুলো দেখলে আমার সত্যি খুব আগ্রহ সৃষ্টি হয়। আর যারা আমার মতোই পুরনো ঐতিহাসিক বিষয়বস্তু নিয়ে ঘাটাঘাটি করতে পছন্দ করেন তাদের জন্য আমার এই ভিডিওটি। এই মুহূর্তে মসজিদের সম্মুখ ভাগে রয়েছি, অর্থাৎ মিম্বার যে দিকটাতে সে দিকটাতে আমরা রয়েছি। আশ্চর্য লাগে এইভাবে এই দেয়ালগুলো দাঁড়িয়ে রয়েছে গত সাতশো বছর ধরে। লাল ইট।
তবে তখনকার মসজিদগুলো অনেকটা একই প্যাটার্নের উপর নির্মিত, প্যাটার্ন অনেকটা একই ছিল।
একদিনের ট্যুরে বিভিন্ন স্থান ঘোরার আরও কিছু ভিডিও নিয়ে আমরা ইনশাল্লাহ আপনাদের সামনে আসতে যাচ্ছি পরবর্তীতে। এমন সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর অপেক্ষা থাকুন পরবর্তী ভিডিওর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।